শীত চলে এসেছে কালারফুলে, কে কোথায় আছি তাড়াতাড়ি করে আজকে লাইভে জয়েন হয়ে যাই। কি অবস্থা সবার? একদম শীতে মানে শীত শীত অবস্থায় আজকে একেবারে ব্লেজার নিয়ে এসেছে আপনাদের জন্য এই বিউটিফুল ব্লেজারগুলো। একদম আপুদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে এসেছে, আজকের কালেকশনগুলো কোনোভাবেই মিস করা যাবে না। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অ্যান্ড কে কোথা থেকে জয়েন করছেন? আবারও আজকের দিনে বৃষ্টি, যেদিনই আমি কালারফুলের লাইভে আসি সেদিনই বৃষ্টি পড়ে। সো আজকেও বৃষ্টি পড়ছে এবং বেশ ঝুম বৃষ্টি, আপনাদের এরিয়া থেকে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি মানেই মানে শীতের আগে বৃষ্টি মানেই শীতের একটা আভাস, তাই না? সো শীতের সময় আমাদের কি লাগে? শীতের সময় আমাদের সুন্দর সুন্দর শল লাগে, তারপর হচ্ছে ব্লেজার লাগে, তারপরে বিউটিফুল বিউটিফুল কিছু আউটফিটস লাগে যেগুলো হচ্ছে আমরা শীতে ক্যারি করতে পারি। সো আমি এখন কিন্তু রাইট now একটা পরেই চলে এসেছি। কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে এত সুন্দর একটা ব্লেজার পরে এসেছি। এবং এই ব্লেজারগুলোর ম্যাটেরিয়াল কি আপু আমাদের? হ্যাঁ, ম্যাটেরিয়াল কি?
উলু উলু।
উল, উলের মানে যে কটন উল একটা ফ্যাব্রিক্স আছে না, যে বুনন করে সেলাই করা, ওই টাইপের একটা। লাভ you আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এটা গত বছরও আমরা এনেছিলাম, গত বছর এনেছিলাম, অনেক আপুরা পাইনি, এর জন্য এবছরও আবার নতুন কালারে।
ওকে ওকে, গত বছর আমরা নাকি এনেছিলাম, আমি তো তখন আপনাদেরকে দেখাইনি, আপু দেখিয়েছে। তো গত বছর আনা হয়েছিল, আপুদের ডিমান্ড ছিল অনেক, বাট হচ্ছে গত বছর আপুদের দিয়ে শেষ করা যায়নি। এবং খুব এটা আমাদের কোথা থেকে আসে আপু, কোন কান্ট্রি থেকে আসে? বা মানে শিপমেন্ট আসে চায়না আর বাইরের কান্ট্রি থেকে, তো আমাদের একটা শিপমেন্ট হয়ে আসতে সময় লাগে বেশ, এরকম কিছু আর কি।
এটা শীঘ্রই পেয়ে যাবে।
শীঘ্রই আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ, যেহেতু সামনে শীত, আর শীতের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা একদম বেস্ট একটা কালেকশন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? হাই আপু, কি অবস্থা, কেমন আছেন? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে ফেলেন, আর আমাকে জানান যে লাইভটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড ওকে আছে কিনা, আর আমাকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, বিউটিফুল লেডি আপু, thank you so much. আমার তো এই টাইপের ব্লেজারগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ওকে, আচ্ছা, হ্যালো আপু, হাই। এই নিম্মি, কয়টা বাজে? হ্যাঁ, চারটা বাজে, চারটা বাজে দশ মিনিট। ওকে, আসসালামু আলাইকুম, তোমাকে অনেক ভালো লাগে আপু, thank you so much. Friday special live, yes, আজকে হচ্ছে ফ্রাইডে স্পেশাল লাইভ আপনাদের জন্য। সো প্রথমেই হচ্ছে আমি পরে আছি খুব সুন্দর একটা ব্লেজার, যে ব্লেজারটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার। গত বছর নাকি আপু আপনাদেরকে সবাইকে দিয়ে পারেনি, এজন্য হচ্ছে এবার মোটামুটি যতটুকু আগে থেকে দেখানো সম্ভব হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে, ফাইনালি তুমি আসছো? হ্যাঁ, আমি ফাইনালি এসেছি। ওকে, তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন হয়ে যান। ওকে, আমি দেখানো স্টার্ট করি, আর কথা না বাড়াই। ঢাকার ভেতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান, ওইটা ওইটা ওই ফোনটা ওয়ান ফিফটি ঢাকার ভেতরে, এইটটি ঢাকা ঢাকার ভেতরে হচ্ছে এইটটি, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি ওয়ান ফিফটি ঢাকার ভাই, ঢাকার ভেতরে এইটি।
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হয় এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে, আজকে আমরা কি কি দেখাবো আপু? আজকে আমরা রেডি কালেকশন কয়টা দেখাবো আর প্রি অর্ডার কয়টা দেখাবো? মানে রেডি দুইটা, প্রি অর্ডার দুইটা। ওকে, ঠিক আছে। সো আমি প্রথমে যেটা পরে আছি সুন্দর একটা ব্লেজার, এই কালারটা দেখে নিন কি সুন্দর একটা ব্রাউন নুড টাইপের কালার। অ্যান্ড এই কালারগুলো না সব কিছুর সাথে পরা যায়। তো এই টাইপের কিছু ব্লেজার আমি আপনাদেরকে দেখাবো। বডি ফ্রি সাইজ আছে, রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর করে ফার অ্যাটাচ করা আছে এখানে, তারপর হচ্ছে ফ্রন্টে এই জায়গাটায়, তারপর হচ্ছে ব্যাক পার্টটাও একটু দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। যে কোনো শাড়ি বলেন, থ্রি পিস বলেন, বোরখা বলেন, যে কোনো কিছুর উপর এই ব্লেজারগুলো কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। চলুন আরও কিছু আমরা কালার দেখে নেই, প্রাইসও বলে দিব সাথে। কত? পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর হাই কোয়ালিটির একটা এক্সক্লুসিভ ব্লেজার পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে হচ্ছে কি সুন্দর করে ফার দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা সুন্দর জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লিভ, ফ্রন্টে হচ্ছে আমার এরকম করে সুন্দর করে একদম নিচ পর্যন্ত হচ্ছে ফার অ্যাটাচ করা আছে। কালার কম্বিনেশন হচ্ছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর আমারটা কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন অ্যান্ড হোয়াইটের মধ্যে। আরো আরো সুন্দর সুন্দর কালার আছে। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দেখা যায় ব্রাইডাল সিজনে এরকম আমাদের অনেক রেড আউটফিট থাকে, বিশেষ করে রেড শাড়ি, সুন্দর একটা রেড শাড়ি বা রেড সুন্দর কি বলে বোরখা, তারপর আবায়ার উপরে কিন্তু আপনি এই টাইপের রেডগুলো ক্যারি করতে পারেন, অনেক বিউটিফুল লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই বডির যে ফ্যাব্রিক্সটা আছে অনেক সফট, একদম মানে উলেন টাইপের ফ্যাব্রিক্স, খুব সফট। এটা হাতে ধরলে বুঝতে পারবেন, একটু স্প্যান্ডেক্স টাইপের ফ্যাব্রিক্সটা। আর এটা হচ্ছে আমার স্লিভটা, ঠিক আছে? স্লিভটা আর মানে পরে যাওয়ার চান্স থাকে না। এখানে কিন্তু হুক আছে। হ্যাঁ, আমি হুকটা একটু লাগিয়ে দিই, দাঁড়ান, নাহলে আমারটাও সরে যাচ্ছে। এখানে একটা হুক আছে, এই যে। সো এখানে একটা হুক থাকবে, এই হুকটা যখন আপনি এভাবে করে লাগিয়ে দিবেন না, এই যে আমি টুস করে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে একদম এভাবে করে সেট হয়ে থাকবে, ঠিক আছে? মানে একদম এভাবেই সেট হয়ে থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো এই কালারটা বেশ ভালো লাগছে। দেন চলে যাব আমরা আরো একটা কালারে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের last colour, black and red কালারটা, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড রেড কালারটা দেখে নেন, দেখে নেন। ব্ল্যাক অ্যান্ড রেড কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, না হলে এই ব্লেজারগুলো কিন্তু একেবারে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আমার স্লিভের কাজটা অ্যান্ড এটা হচ্ছে আমার ফ্রন্টের কাজটা। অ্যান্ড প্রত্যেকটাতে কিন্তু এখানে একটা হুক থাকবে, হুকটা লাগিয়ে পড়তে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, মানে হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন, বডি ফ্রি সাইজ থাকছে, যে কোনো আপুরা পড়তে পারবেন। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা থাকছে আমাদের এই কালেকশনগুলোর প্রাইস।
ওকে, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, গরম ধরছে, গরম তো ধরবে না, আর কিছুদিন পরে এমন শীত পড়বে।
রাতের বেলা শীত পাই।
অলরেডি হ্যাঁ, রাতের বেলা শীত অলরেডি ঢাকার বাইরে তো শীত স্টার্ট হয়েই গেছে। ওকে, আমরা চলে যাব এখন নেক্সট কালেকশনে। নেক্সট হচ্ছে আমরা এখন রেডি কালেকশন দেখাবো না, কিছু রেডি কালেকশন দেখাবো। হ্যাঁ, কিছু রেডি কালেকশন দেখাবো পার্সিয়ান পকেট স্লিভ টাইপের। So pocket sleeve abaya. So আপনারা হচ্ছে চাইলে সরাসরি আমাদের এই আবায়াগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমি জাস্ট এখনই চেঞ্জ করে আসছি, এক সেকেন্ড আমাকে একটু সময় দেন, আমি চট জলদি জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ওকে, সো আপনারা যারা যারা দেখছেন এবং জয়েন করছেন লাইভটা কিন্তু শেয়ার করে দিয়েন। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিয়েন এবং কে কোথা থেকে দেখছেন জয়েন করছেন আমাকে একটু জানিয়েন যে লাইভটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড ওকে আছে কিনা, ঠিকঠাক মতন দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ওকে, সো পরে চলে এসেছি, দেখেন কি সুন্দর একটা পার্সিয়ান পকেট স্লিভ। ওকে আপু, আপু আরিবা বোরখা কখন আসবে বলতে পারো? কখন আসবে আপু?
প্রি অর্ডারটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সেন্ড করে আসবে।
ইনশাল্লাহ চলে আসবে আপু, হ্যাঁ খুব সুন চলে আসবে আপু। আজ বোরখা দেখাবে কি? হ্যাঁ, এই যে চলে এসেছে পরে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম আমাদের হচ্ছে রেডি কালেকশন না আপু, আমাদের এটা রেডি কালেকশন দেখাচ্ছি।
এটা রেডি
হ্যাঁ, প্রথম হচ্ছে রেডি কালেকশন দেখাচ্ছি, মানে Second one ready collection দেখাচ্ছি।
না, এটা দ্বিতীয়ত রেডি collection.
অ্যান্ড এই কালেকশনে দেখেন কি সুন্দর Persian pocket sleeve abaya. And এটার ম্যাটেরিয়াল কি আপু আমাদের?
এটা হলো সফট বাটারি মোমোসা।
ওকে, সফট বাটারি মোমোসা, একদম সফট একটা ফ্যাব্রিক্স, খুবই সুন্দর, বডি ফ্রি সাইজের আছে, লং আছে ফিফটি টু ফিফটি ফোর, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একদম রেডি আছে, একেবারে রেডি আছে।
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন
দেখে নেন কি সুন্দর।
তেরোশো পঞ্চাশ।
ওইটা ওইটা নেন আপু ক্লিপ।
ও সরি,
ওকে, সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে, লং আছে fifty two fifty four fifty six, and price থাকছে আমাদের কত? মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ম্যাটেরিয়াল থাকছে একদম পিওর মাখন বাটারি সিল্কের হচ্ছে মোমেসা ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর। আমি একটা ব্র্যান্ডেড প্রিন্ট রাইট now পরে আছি, দেখে নেন কি সুন্দর কালারটা, হোয়াইটের ভেতরে ব্র্যান্ডেড প্রিন্ট করা আছে। এত সুন্দর একটা সোভার কম্বিনেশন, মানে এটা না আপনি যে কোনো প্রোগ্রাম পার্টিতে তো পরে যেতে পারবেনই, অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট হবে। সো আমার পরাটা একটু আমি ধরে দেখাচ্ছি। সো এটাই হচ্ছে আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে আমার পরাটা, দেখে নেন। ওকে, এটা হচ্ছে আমি পরে আছি। ওয়াও, কি সে সুন্দর। হ্যাঁ, গলা হচ্ছে এরকম গোল গলার মধ্যে থাকছে, এখানে বাটন থাকছে, আর হচ্ছে একদম সামনে ফ্রন্ট সম্পূর্ণ ওপেন থাকছে, বডি ফ্রি সাইজ থাকছে, লং থাকছে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। সো এরকম কিছু প্রিন্ট আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, যেমন এই প্রিন্টটা দেখে নেন কি সুন্দর। আজ রাজশাহী থেকে দেখছি, আমার দাদাবাড়ি কিন্তু রাজশাহী। ওকে, সো আমার এলাকার মানুষ আমাকে দেখছে না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো সবাই? সবাই কেমন আছেন? এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, বাট আমার কাছে প্রিন্টটা বেশি ভালো লেগেছে। ভেতরের প্রিন্টটা দেখেন কি যে সুন্দর একটা ক্রাউন প্রিন্ট। অ্যান্ড এটার রেগুলার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লং থাকছে fifty two, fifty four and fifty six. Okay, material থাকছে পিওর মোমেসা, একদম সফট বাটারি সিল্ক মোমেসা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আমাদের আরো একটা সুন্দর একটু গোল গলার ভেতরে থাকছে। আপনারা চাইলে এগুলো শাড়ি, থ্রি পিস যে কোনো কিছুর উপর ক্যারি করতে পারবেন। ফ্রন্ট এখানে বাটন আছে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। স্লিভ হচ্ছে আমার এরকম পকেটের মতন থাকছে। যে কোনো কিছুর উপর আপনারা চাইলে কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে? যে কোনো কিছুর উপর খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে। এটা কালারটা কিন্তু একটু হেনা টাইপের একটা কালার, দেখেন হেনার মধ্যে এরকম সুন্দর করে ব্র্যান্ডেড প্রিন্ট করা আছে। সো ব্র্যান্ডেড প্রিন্টগুলো করা থাকলে একটা সুবিধা হয় কি, যে যে কোনো আপুরা মানে হিজাবি নন হিজাবি সবাই পরতে পারে। হ্যাঁ, অলওয়েজ ইউনিক কালেকশন, মাশাআল্লাহ, thank you so much আপু। আপু এই কাপড় দিয়ে আবায়া আনো।
ঠিক আছে,
কোন কাপড় দিয়ে আপু আবায়া? ও আচ্ছা, এই কাপড় দিয়ে, ঠিক আছে আপু। ওকে, এইটা দেখে নেন, ওয়াও কি সুন্দর একটা কালার কম্বিনেশন, পুরাই একদম কটন ক্যান্ডি টাইপের না, অনেক বিউটিফুল একটা প্রিন্ট। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, অ্যান্ড এটা এখানে হচ্ছে আমার সুন্দর করে বাটন আছে অ্যাডজাস্ট করার জন্য, গোল গলার ভেতরে আছে, স্লিভ আছে, বডি ফ্রি সাইজ আছে। খুবই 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 সুন্দর। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে। লং আছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমি যত ফাস্ট পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন যে একদম ঠিকঠাক মতন দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। এই কালেকশনটা দেখে নেন কি যে সুন্দর, একদম টাইগার প্রিন্টের ভিতর। টাইগার প্রিন্টটা আমার খুব পছন্দ। হুম হুম
একটার মধ্যে একটুখানি বেশি এটা নিয়ে গেছে।
ওকে, সো টাইগার প্রিন্টটা দেখে নেন কি যে সুন্দর, একদম এটারও লং থাকছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ম্যাটেরিয়াল থাকছে একদম বাটারি মোমেসা ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। হ্যাঁ, আর টাইগার প্রিন্ট সবার আগে আমার মনে হয় আপুদের মানে স্টক আউট হয়ে যাবে, এটা অনেক বেশি সুন্দর, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। আর টাইগার প্রিন্টটা না পরলে খুব ক্লাসি লাগে দেখতে, তাই না? খুবই ক্লাসি। ব্ল্যাকের সাথে একটু কম্বিনেশন করে পরলে খুব ভালো লাগে। ব্ল্যাক একটা long shirt pant or long একটা বোরখার উপরে ইনারের উপর পরলে বেশ ভালো লাগে। প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, সরিয়ে ফেলছি। মোটামুটি সবগুলো কিন্তু আমাদের পকেট স্লিভ পার্সিয়ানগুলো, পার্সিয়ান পকেট স্লিভগুলো দেখিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাব নেক্সট কালেকশনে। আমি যত ফাস্ট পারছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আজকে একদমই টাইম ওয়েস্ট করছি না। দেখা যাচ্ছে, ও আচ্ছা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। ওকে, নেক্সটে চলে যাব আমরা হচ্ছে একটা ডিফারেন্ট কালেকশনে। এবার আমি পুরাটাই সেট আপ চেঞ্জ করে আসছি আমার, সো একটু সাথে থাকেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন আর কি টাইপের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে দেখতে চাচ্ছেন, তাহলে হচ্ছে দেখি আমি দেখিয়ে দিতে পারি কিনা। এখন একটা কোর্সের কালেকশন পরে আসবো, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। সো কি টাইপের কালার কম্বিনেশনের কোর্স আপনারা আমাদের কাছ থেকে খুঁজছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
ও খুলে ফেলেছে।
এটা ধরেন। ওকে, সো আমি হচ্ছে জাস্ট পুরোটাই চেঞ্জ করে আসছি, একটু সময় লাগবে, এক মিনিট। সো আমাকে জাস্ট একটু সময় দেন। ওকে, সো ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের আশি টাকা অ্যান্ড ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওয়ান
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হয় আপু, এটা একটু লাগিয়ে দেন তো। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হয় এবং আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আজকে, ঠিক আছে? সো এখন একটা খুব সুন্দর, এটার নামটা কি আপু আমাদের?
এটা শেয়ার করে কালার
বাট এটার ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, উপরের আবায়ের ডিজাইনটা ভালো লেগেছে আমার কাছে, এরকম ফিটিং হয়ে সুন্দর করে থাকে তো, এটা ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ
ওকে, সো আমি হচ্ছে এখন জাস্ট চেঞ্জ করে আসি, আমি করে দিচ্ছি। সো আমি হচ্ছে একদম পুরোটাই হিজাব সহ চেঞ্জ করছি, এই জন্য একটু সময় লাগছে, তো আমি এখনই চলে আসছি, জাস্ট আ মিনিট। আজকের লাইভের থার্ড কালেকশনে চলে আসছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালেকশন পরে আসছি না, একদম পুরাই লুক চেঞ্জ লাগছে না আমাকে দেখতে। ওকে, ফাইরোজ গাউনটা আবার আনেন প্লিজ আপু। আপু আগে সত্তর টাকা ছিল ডেলিভারি চার্জ, সত্তর টাকা আগে ছিল আপু, এখন তো আপু সব কিছুরই দাম বাড়তি। ওকে, ওয়াও, কি সুন্দর, কি যা সুন্দর, আমি তো খেয়ালই করিনি এত সুন্দর একটা জিনিস পরেছি। ওয়াও, কি সুন্দর, আমি তো পুরাই একদম মনে হচ্ছে যে আকাশের রং একটা পরেছি, মানে কি সুন্দর, নিচে দিয়ে একটু মেঘে ঢাকা, আবার প্যান্টটা হচ্ছে একটু আকাশ নীল টাইপের, আর উপরে হচ্ছে ফিউশন হয়ে গিয়েছে কালার কম্বিনেশনটা। বেসিক্যালি এখানে হচ্ছে আমার ফিতা থাকছে একদম অ্যাডজাস্ট করার জন্য, ভেতর দিয়ে আমি ভেতর দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি, আর বডি হচ্ছে ফ্রি সাইজের ভেতরে আছে, ঠিক আছে? এরকম রাউন্ড শেপের মধ্যে একটা সুন্দর পালাজো কাটিং এর প্যান্ট থাকছে। আমি একটু ব্যাক পার্টটাও দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, সাথে থাকছে ম্যাচিং করা হিজাব, নাকি হিজাব থাকছে না? ওকে, হিজাব থাকছে না, হুম, ফোরটি সিক্স ফোরটি এইট সাইজের আপুরা নিতে পারছেন। অ্যান্ড প্যান্টের সাইজ থাকছে আমাদের ফোরটি ফোরটি সাইজ থাকছে, ঠিক আছে? সো এটা আমাদের রেডি কালেকশন, এখনই চাইলে এখনই অর্ডার করতে পারবেন এবং খুব অল্প মানে সুন হচ্ছে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওয়াও, কি যে সুন্দর, আমারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সো আর কি কি কালার আছে আমি এখনো জানি না, বাট আমার কালারটা তো আমার অনেক ভালো লেগেছে। দেখে নেন আমি যেটা পরে আছি এটাই হচ্ছে এইটা। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে এরকম থাকছে, আপনি প্যান্ট কিন্তু চাইলে অন্য কিছুর সাথে পরতে পারবেন। খুব সুন্দর এলাস্টিক করা আছে, আমি একটু ক্লোজ দেখাচ্ছি, দেখে নেন। হ্যাঁ, আর এটার ম্যাটেরিয়াল থাকছে কি আমাদের সিল্ক, একদম প্রিমিয়াম একটা সিল্ক ফ্যাব্রিক্স, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের উপরের আবায়াটা বা কাফতানটার হচ্ছে মানে ডিজাইনটা, ঠিক আছে? একদম এই বরাবর, হ্যাঁ, এই যে এই বরাবর হচ্ছে আমার ফিতা থাকছে, এই যে একদম এই যে ফিতাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, সেলাইটা যেখানে, এই যে এই বরাবর একটা দুই পাশে দুটো ফিতা থাকছে, আপনি আপনার সাইজ মতন করে অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে? চলেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর কালার আছে, অনেক বিউটিফুল বিউটিফুল কালার। এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরো একটা কালার। ওয়াও, কি সুন্দর একটা colour combination, purple and blue combination, আর নিচে হচ্ছে একটু হোয়াইট হয়ে গিয়েছে। এটাতে ট্রিপল শেড কম্বিনেশন আছে, দেখেছেন? আমারটা থেকেও এটা বেশি বিউটিফুল, এটা পরলে বেশ সুন্দর লাগতো। দেখেন একদম যদি সেট করে পরতাম, দেখেন কি যে সুন্দর লাগতো, কি যে সুন্দর লাগতো, খুব সুন্দর। এটাতেও কিন্তু বডি ফ্রি সাইজ আছে, দুই সাইডে হচ্ছে বেল্ট আছে। আর হচ্ছে প্রাইস থাকছে আপু আমাদের কত এটার ফুল সেট? দুই হাজার আশি টাকা থাকছে এটার প্রাইস, প্রাইস থাকছে দু হাজার আশি। ওকে, ফাইরোজ গাউনটা করেন প্লিজ। আচ্ছা আপু ঠিক আছে, আমি বলবো আপুকে। এটা হচ্ছে আমাদের আরো একটা, এটা এটা তো পুরাই কটন ক্যান্ডি টাইপের, তাই না? এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বারটা এটা দেখেন কটন ক্যান্ডি টাইপের। ওয়াও, কি সুন্দর এটা। হ্যাঁ, প্যাস্টেল অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনের মধ্যে আছে। অ্যান্ড হচ্ছে এটা আমাদের back part and front part, প্রত্যেকটার সাথে এরকম করে প্যান্ট করা থাকছে। অ্যান্ড প্যান্টের মধ্যেও কিন্তু এলাস্টিক আছে।
বসে
হ্যাঁ,
উনি বলতেছে যে সময় নেই, উনি বলতেছে আমার বলা উচিত ছিল।
lovely colour, thank you so much. Okay, সেই লেভেলের সুন্দর। হুম, আচ্ছা দেখে নেন, এটা হচ্ছে আমাদের আরো একটা কালেকশন। দেখেন এটা আমার কাছে আরো ভালো লেগেছে। হুম হুম
ধীরে সুস্থে যান, শুধু এইটা আন্ডার আন্ডার একটু ধীরে সুস্থে যান, শুধু ওইটা একটা ছবি তুলে নেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা আমাদের এরপরে ইয়েগুলো
বলুন, দরকার নেই, সময় নেই, এরপর আর নাই, জাস্ট এইটা একটু রিপিট দেখাই দিবেন, এরপর আর আর ওটা একটু
ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, এই যে দেখে নেন।
রেডি? এটা আবার করছি, হ্যাঁ।
ওকে, সো কটন ক্যান্ডি টাইপের কালার কম্বিনেশন দেখেন, এটা তো দেখে আমার মনে হচ্ছে এটাকেই পরা উচিত ছিল। অ্যান্ড এটার সাথে যদি একটু লাইট বেবি পিঙ্ক কালারের হিজাবটা আমি ক্যারি করি, উফ এত বিউটিফুল লাগবে, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলেন, না হলে কিন্তু একদম টোটালি মিস হয়ে যাবে আমাদের এই কালেকশনটা। অ্যান্ড এই দেখেন স্লিভটা হচ্ছে এরকম রেগুলার স্লিভের মধ্যে, বডি ফ্রি সাইজ আছে, দুই সাইডে হচ্ছে বেল্ট আছে অ্যাডজাস্ট করার জন্য, এবং প্যান্ট আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেট, ঠিক আছে? সেটের প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ, সরি দু হাজার আশি টাকা। ফুল সেটের প্রাইস হচ্ছে দু হাজার আশি টাকা অনলি। স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে আমাদের এই কালেকশনটা। দেন চলে যাব আমরা আরও একটা কালেকশনে। এই দেখে নেন কি যে সুন্দর, কি যে সুন্দর, হ্যাঁ ওয়াও, একেবারে জোস একটা কম্বিনেশন কিন্তু এখন রাইট now দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার একটু মেরুন চেরি রেড টাইপের কালার, আর নিচে দিয়ে হচ্ছে একটু পিঙ্ক কালার হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, ওয়াও জাস্ট অসাম। হ্যাঁ বডি হচ্ছে ফ্রি সাইজের ভেতরে আছে, খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম একদম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। এই কম্বিনেশনগুলো কিন্তু স্টক আউট হয়ে গেলে আর পাবেন না আপনারা কালারফুল থেকে। ওকে, প্রাইস থাকছে মাত্র দু হাজার আশি টাকা। যদি আপনারা সিঙ্গেলও হিসাব করেন যে প্যান্টের প্রাইস পনেরোশো টাকা, আর তার ধরেন হচ্ছে কেপের প্রাইস হচ্ছে ধরেন চোদ্দোশো পনেরোশো টাকাও যদি হয়, দুইটার প্রাইস কিন্তু তিন হাজার হয়, তাই না? সেখানে ডিসকাউন্ট প্রাইস আমরা একেবারে দু হাজার আশি টাকা করে দিয়েছি।
মানে এক হাজার এক হাজার এরকম
হ্যাঁ একদম মানে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। সো এই জন্য আমি বললাম জাস্ট একটা ইউজ করে দেখেন, মজা পাবেন। আপু কোয়ার সেটগুলো দেখান, এই যে দেখাচ্ছি ফোরটি সিক্স ফোরটি এইট।
ফর্টি সিক্স ফর্টি এইট।
হ্যাঁ এবার হচ্ছে দেখাবো আরও একটা কালার কম্বিনেশন সেট দেখাবো এটারও। এই দেখেন ওয়াও, এটা তো মনে হচ্ছে উইন্টারের জন্য আরও একটা পারফেক্ট কম্বিনেশন। উইন্টারে না মানে ডাল একটা সিজন, তো ডাল সিজনে একটু ডিপ কালারগুলো পরলে বেশ ভালো লাগে। সো এই কালারটা দেখে নেন কি সুন্দর, পরলে অসাম লাগে এগুলো। হ্যাঁ একদম ডিফারেন্ট, একদম ইউনিক, একদম জোস। ওকে, বডি ফ্রি সাইজ আছে অ্যান্ড এটার মধ্যেও ট্রিপল শেড আছে, পার্পল, মাস্টার্ড ইয়েলো অ্যান্ড নিচে হচ্ছে সুন্দর একটা আকাশি টাইপের একটা কালার কম্বিনেশন, আকাশি না বেসিক্যালি হোয়াইটিশ টাইপের একটা কম্বিনেশন, আর এটার কম্বিনেশনটা নিচে চলে গিয়েছে। হ্যাঁ ওয়াও, আমার কাছে অনেক ভালো লেগেছে। ওকে, স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। দু হাজার আশি টাকা প্রাইস থাকছে অনলি, ঠিক আছে? ফুল সেটের প্রাইস থাকছে দু হাজার আশি টাকা। ওকে, আমরা হচ্ছে একটু রিপিটে যাব এখন।
আমরা একটু রিপিটে যাবো।
হ্যাঁ রিপিটে যাব। স্টানিং লাগছে, thank you so much আপু, thank you so much.
আমরা কিন্তু সব ready product দেখাচ্ছি,
Okay, আমরা সম্পূর্ণ রেডি। আমাদের আজকে প্রি অর্ডার নেই আপু?
একটা দেখিয়েছি শুরুতে যেটা ছিল, হ্যাঁ এই জন্য বলেছিলাম second ready product.
কোনটা প্রি অর্ডার? ওইটা কি প্রি অর্ডার ছিল? ও আমি ভেবেছি রেডি। আচ্ছা Okay okay okay. So আজকে আমরা তিনটা ক্যাটাগরির কালেকশন দেখালাম। একটা হচ্ছে প্রথমে ব্লেজার দেখিয়েছি, সেকেন্ডে দেখিয়েছি পকেট স্লিভ, অ্যান্ড then থার্ডে দেখিয়েছি হচ্ছে আমার পরা এই ফিউশন টাইপের কাফতান সেটগুলো। আমার তো মনে হচ্ছে যে আমি তিনটা থেকেই একটা একটা করে আমার জন্য আজকেই পারচেস করে রাখি, না হলে আমি পরে কালেকশনগুলো পাবো না। এত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো দেখিয়েছি। সো ব্লেজারগুলো আমি একটু দেখিয়ে দিই। আর ব্লেজারগুলো কিন্তু খুব দেখেন, এই ব্লেজারগুলো কিন্তু আমি যদি এটার উপরেও পরি এটার উপরেও ভালো লাগবে, তাই না?
প্রি অর্ডার
বেশ ভালো লাগবে এই ব্লেজারগুলো। যে দেখেন কি যে সুন্দর। আর এই কালারটা, এই কালারটা মানে এটা সবার আগে স্টক আউট হয়ে যাবে, কারণ কি এই কালারটা যে নিবে সবার আগে চিন্তা করবে যে যে কোনো আউটফিটের সাথে পরা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, এরকম বডি ফ্রি সাইজ আছে। দেন হচ্ছে চলে যাব আমরা আরো কিছু কালারে। এগুলোর প্রাইস থাকছে আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম পঁচিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালার কম্বিনেশন অ্যান্ড আপনারা হচ্ছে ব্লেজার পেয়ে যাচ্ছেন। এগুলো রাফ ইউজ করতে পারবেন, মানে বছর বছর পরতে পারবেন, বছর বছর। হ্যাঁ, এই শীতেই পরতে হবে।
এগুলো চায়না থেকে এসেছে, তো ইনশাল্লাহ কাল বাদে পরশুর মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে ওকে সো এগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করে আনা, যেটাই আমি ওইটাই বলছিলাম ফার্স্টে আর কি, চায়না থেকে এসেছে আর কি। সো ফ্রন্টে কিন্তু হুক এসে হুক থাকছে এবং এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইম্পোর্টেড ইম্পোর্টেড ব্লেজার, ঠিক আছে? এগুলো এমন না যে বাংলাদেশে মেক করা বা এগুলোর ফারের কোয়ালিটি অন্যরকম সুন্দর, এগুলো কিন্তু কোয়ালিটিও হয়, ঠিক আছে? এই সেম টাইপের জিনিস আপনারা হচ্ছে অনেক জায়গায় পাবেন, বাট কোয়ালিটি লেস পাবেন। হ্যাঁ, সো কোয়ালিটি দেখে নিতে হবে, একটু ভালো কোয়ালিটি নিলে অনেক বছর পরতে পারবেন, শুধু এক শীত না, কয়েক বছরের শীত আপনার কাভার হয়ে যাবে এই টাইপের ব্লেজারগুলো ক্যারি করলে। এটা হচ্ছে আমাদের আরও একটা কালেকশন, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এসেছে। তো গত বছর আপু হচ্ছে অনেককেই দিতে পারেনি, এবার কিন্তু ফার্স্টে ফার্স্টে দেখিয়ে দিল, তো এবার কিন্তু নিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখেন কি সুন্দর এই কালার কম্বিনেশনটা, খুব সুন্দর, অনেক বোরখা অনেক কিছুর সাথেই যাবে। প্রাইস হচ্ছে দু হাজার দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে?
পঁচিশশো পঞ্চাশ।
দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো এবার চলে যাবো, এটা কিন্তু আমাদের প্রি অর্ডারে থাকছে, ঠিক আছে? কাল বাদে পরশু আমাদের কালেকশনগুলো ঢুকবে।
প্রোডাক্টগুলো
দেন আমরা চলে যাচ্ছি রেডি কালেকশনে।
বায়ান্ন চুয়ান্ন
সো বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন লং এর ভেতরে থাকছে। আমরা ওয়ান বাই ওয়ান এখন প্রিন্টগুলো দেখিয়ে দিব। ম্যাটেরিয়াল থাকছে বাটারি সিল্ক মোমেসা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল, যে কোনো কিছুর সাথে পরে ফেলতে পারবেন এবং বডি ফ্রি সাইজের ভেতরে থাকছে। দেন চলে যাব আমরা হচ্ছে আরো একটা কালেকশনে। এই যে প্রিন্টের মধ্যে, এই দেখেন, ওয়াও কি সুন্দর। এই প্রিন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন কি সুন্দর, ভেতরে মনে হচ্ছে না একদম মানে এই যে মার্বেল পাথরের যেরকম একটা ভাইব থাকে না, মার্বেল পাথরের ভাইবের মতন, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা খুবই নাইস লেগেছে আমার কাছে, অনেক ডিফারেন্ট লেগেছে। ওকে, দেন চলে যাবো একটা ব্র্যান্ডেড প্রিন্টে। এই ব্র্যান্ডেড প্রিন্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা একটু হেনা টাইপের কালার, এই যে ডিপ হেনা টাইপের একটা সুন্দর কালার, এই কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। দেন চলে যাব আমরা আরও একটা কম্বিনেশনে। এই যে দেখে নেন, ওয়াও, এটা অনেক বেশি বিউটিফুল, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে একটু অলিভ টাইপের ক্রাউন ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মানে আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যেটা আমি ফার্স্টেই পরেছিলাম, এই কালার কম্বিনেশনটা আমার সব থেকে ভালো লেগেছে। ওকে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ওকে, সো আমারটাও কি দেখিয়ে দিব নাকি হচ্ছে? ওকে, সো আমারটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি আরেকবার, একটু রিপিট করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের রেডি কালেকশন না, এটা হচ্ছে আমাদের রেডি কালেকশন। লং আছে বান্ন চুয়ান্ন, forty six forty eight, sorry slip of tongue.
Forty six forty
Okay, so এটা হচ্ছে আমাদের সাইজ আছে forty six forty eight and প্যান্টের সাইজ আছে ফোরটি, ঠিক আছে? সো আপনি প্যান্ট ইজিলি পরতে পারবেন, আমি ইজিলি পরে ফেলেছি। আর প্যান্টের কিন্তু খুব সুন্দর ঢিলা ঢালা একটা প্যাটার্নে থাকছে, আর এখানে দুই পাশে হচ্ছে ফিতা থাকছে অ্যাডজাস্ট করার জন্য। হ্যাঁ, প্রাইস থাকছে ফুল সেটের দুই হাজার আশি টাকা অনলি, ঠিক আছে?
দুই হাজার আশি।
দু হাজার আশি টাকা। এই যেটা হচ্ছে আমাদের আরো একটা কম্বিনেশন, এই কম্বিনেশন যারা একটু ভাইব্রেন্ট কালার পছন্দ করি তারা আমাদের এই কম্বিনেশনটা দেখতে পারি। দেন হচ্ছে আমাদের আরো একটা কম্বিনেশন দেখাচ্ছি, এটা দেখে নেন কি সুন্দর, এটা অনেক জোস, ঠিক আছে? দেন চলে যাব আমরা আরো একটা কম্বিনেশনে, এই যে দেখেন, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আরো একটা দেখাচ্ছি লাস্ট, এগুলো কিন্তু সব প্রিমিয়াম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আছে, খুবই লাইট ওয়েট। আর এটা না আয়রন করার পরে এত সুন্দর সিল্কি গ্লসি হয়ে যায়, মানে পরলে অন্যরকম প্রিমিয়াম একটা লুক দেয়, ঠিক আছে? খুব সুন্দর, যে কোনো আপুরা ইজিলি পরতে পারবেন এবং আপনার বডি ফিটনেস অনুযায়ী হচ্ছে আপনি ফিটিং করে নিতে পারবেন। যেমন আমি আমার মতন করে ফিটিং করে নিয়েছি এবং ফিটিং পরার পরে না একটা সুন্দর কুচি পরে যায়, খুব ভালো লাগছে। হ্যাঁ, সো প্রত্যেকটা কম্বিনেশন অনেক বেশি সুন্দর। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের লাইভের কালেকশন। আজকে আর কোনো কালেকশন দেখাবো না, আজকের মতো আমরা এখানেই বিদায় নিয়ে নিব। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ এইটি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হয়, ঠিক আছে, সারা বাংলাদেশে। ওকে, আপনারা চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। শোরুম হচ্ছে আমাদের ফরাজি বনশ্রী ফরাজি হসপিটাল ছেড়ে সোজা এসে এফ ব্লক দুই চার নাম্বার এক চার নাম্বার রোডে এক নাম্বার হাউস, দৃষ্টি আই হসপিটালের ঠিক অপোজিটেই হচ্ছে, মানে অপোজিটের পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। খুব ইজি লোকেশন, চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিয়ে নিব। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।